আরে সমস্যা কি?
সমস্যা নেই, তোমার ভালো লাগবে, আসো আসো, আমরা আছি তাই আমরা
আপনার আপনার ভালোর জন্য আসেন। আপনি এই যে এই যে এই যে ওনারা আছে তো, ওনারা আছে।
আরে আমি বলি দাঁড়ান, আরে আমি বলি আমার হাতটা ছাড়েন।
হ্যাঁ আচ্ছা ছাইড়া দিম, আসেন
আরে ছাড়েন মিয়া। আরে দাঁড়ান, আরে আরে দাঁড়ান মিয়া।
আসো আসো, এই ভিতরে আসো, ভিতরে আসো,
আরে বোকার মতো প্রশ্ন করেন কেন? আরে দাঁড়ান মিয়া।
আসেন আসেন আসেন।
আসো আসো, এখানে, এই ভিতরে ভিতরে।
আপনার কি খারাপ কিছু করবো? আপনার তো ভালো কিছু, ভালোর জন্য তো আপনি না, আপনি সোজা চলে গেলে তো আমি আর ধরা লাগে না ভাই।
আচ্ছা এই হাতে এত জোরে ধরে
আপনি ওই সামনে যান ভাই।
ছাড়েন, আমি যাচ্ছি। এই যে হাতটা ছাড়েন, আমি যাচ্ছি। কথা বুঝেননি?
হ্যাঁ যান যান, হ্যাঁ যান, ছেড়ে দিন।
এখন কি সমস্যা আপনাদের বলেন?
এই যে এই যে আসেন আসেন, আপনি আসেন আসেন, সমস্যা কিছু না, আসেন আসেন, আপনি আসেন, আপনি আমার আসেন, আপনি আসেন, হ্যাঁ আসেন।
সমস্যাটা কি রে ভাই বলবেন তো? আসেন কিন্তু আপনার আমি আরে হাতটা ছাড়েন, সমস্যা কি সেটা বলেন।
কেউ সমস্যা কিছু না বাবা, সমস্যা কিছু না। প্রীতম তো
হাঁটো হাঁটো,
হ্যাঁ আসেন আসেন ভাই, মানুষ যাতে জড়ো না হয়।
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। আপনি কে? আপনি কে?
হুম, আমি আপনার ভাই, আমি আপনার ভাই, আসেন আসেন
আমি আপনার ভাই লাগি না তো, কিন্তু আরে ভাই, কি মেয়ে, এগুলা কি ব্যবহার?
আসেন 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 আসেন।
আচ্ছা দাঁড়ান এক মিনিট দাঁড়ান এখানে।
ও ওই জায়গায় বসেন, বসে কথা বলেন,
আচ্ছা আমি আপনাকে থেকে চুল কেটে নেবো কেন সেটার উত্তর দেন।
বসে বসে কথা বলেন, বসে কথা বলেন।
আরে মেয়ে দাঁড়ান, কি ভালো কর মিয়া।
আচ্ছা ভালো বলি, কথা বলেন, বসে কথা বলেন, বসে কথা বলি আমরা।
আরে আমি আপনাকে থেকে চুল কেটে নিব কেন? আমার কথা বুঝে বসে এখানে দাঁড়ান।
প্রীতম প্রীতম
এ মিয়া এত গরম হচ্ছেন কেন? আস্তে কথা বলেন মিয়া। আরে ভাই এ দাঁড়ান তো।
মারবেন আপনি? আপনি শুনেন, যদি জোরাজুরি করেন, জোরাজুরি করেন নিয়ে যামুগা, জোরাজুরি করবেন নিয়ে যামুগা।
আচ্ছা আমি আগে
আপনি জোরা
আরে মিয়া আপনাকে বলতেছি, আমি কেন আপনার কাছে থেকে মাথা ছাটবো? আমি কি পাগল?
না, আপনি তো পাগল না, ভালো মানুষ, এভাবে থাকেন কেন আপনি?
তাই তাই তাইলে আপনার কাছে আমি কেন মাথা ছাটবো?
আপনি যদি এখন সুন্দর মতো না শুনেন আমি আপনাকে নিয়ে যাবো, নিয়ে যাবো আমি।
কোথায় নিয়ে যাবেন? আচ্ছা নিয়ে যান, সমস্যা কি?
আসেন ওই জায়গায় বসেন, বসেন ওই জায়গায় বসেন,
আমি বলি ভাইয়া শুনেন। আরে আরে মিয়া যান। আরে এখানে দাঁড়ান তো, আপনার সমস্যা কি?
বসো বসো, এই বসো, কিছু হবে না।
আসেন আসেন, বসেন এই জায়গায় বসেন, একটু ঝামেলা করবেন না, বসেন এই জায়গায় বসেন, বসেন বসেন বসেন
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট, হাতটা ছাড়েন তো রে ভাই।
বসেন। আমি ছাড়িয়ে দিব, আপনি বসেন।
আরে হাতটা ছেড়ে কথা বলেন না।
আপনি আপনি তো গায়ে হাত দেন, আপনি তো গায়ে হাত দেন, এই জন্য আপনার হাতটা ছাড়বো না। বসেন, বসে যান, বসে যান, বসে যান, বসে যান, বসবেন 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 ভাই, একটু বসেন বসেন।
আচ্ছা এই আমার হাতটা ছাড়েন। আরে ভাই বসেছি, হাতটা ছাড়েন, আগে কথা বলতে দেন। আমি বসবো তো। আরে ভাই আমার কথা বলছেন আপনি?
আপনি বসে গেলে ছাড়িয়ে দিমু, বসে গেলে ছাড়িয়ে দিমু, বসে গেলে ছাড়িয়ে দিমু, বসে যাবেন ছাড়িয়ে দিমু।
আপনাকে বলি আগে আমার কথাটা শুনেন রে ভাই।
আপনি আমার কথা শুনেন, আপনি বসে যাবেন ছাড়িয়ে দিমু, বসে যাবেন ছাড়িয়ে দিমু।
আচ্ছা বহেন না ভাই, বহেন। আচ্ছা আমি তো কোথাও যাচ্ছি না না।
মেশিন বাইর কর প্রীতম, মেশিন বাইর কর।
আচ্ছা শুনেন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি।
বসেন, বসবেন না, বসবেন না, বসবেন না।
হ্যাঁ আমি আপনাকে একটা কথা বলি শুনেন।
হ্যাঁ বলেন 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 বলেন।
আমি রাস্তায় থাকি না, আমি কেন আপনার কাছে থেকে মাথা ছেটে নিমু বলেন তো?
হ্যাঁ আমি আমি এই যে এই যে গরম চলে আসছে আপনার, এই যে
ভাইয়া শুনেন, আমার মাথা আমার কাছে ভালো না আপনার কাছে ভালো বলেন তো?
আপনি বসবেন? বাসা কোন জায়গায় আপনার?
আমার কথাটা
বসবেন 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 ভাই, বসেন।
আচ্ছা এক মিনিট, একটা কথা বলি ভাই, শুনেন না রে ভাই।
আমি বসেন না, বসেন ভাই। এফি দাও তবু ইয়ে কই, সরব কই? সরব ভাই একটু সাইড দেন, উনি উনি বসবেন সাইডে। সরব এদিক দিয়ে হাত ধর, এদিক দিয়ে হাত ধর,
আরে ভাই এই দাঁড়ান এক মিনিট দাঁড়ান, আমার কথাটা শুনতে দেন।
বসেন, হাত ধর। বসবেন আপনি, বসবেন, বসবেন,
হ্যাঁ আর ভাই আমার কথাটা শুনেন না কে?
বসেন, বস, বস,
আমি বলি আমি বলি বল। আচ্ছা বসছি, ঠান্ডা মাথায়।
তুলের উপর বসেন, তুলের উপর, তুলের উপর, হ্যাঁ
আচ্ছা হাতটা ছাড়েন না, কেটে দেন।
বসে থাকেন। এই যে হয়ে গেছে, হয়ে গেছে। সাইডে দো না, সাইডে দে, সাইডে দো না, সাইডে, সাইডে দে, যা পানির ব্যবস্থা কর, যা। সৌরভ তুই মাহফুজের কাছে জায়গা, মাহফুজের কাছে জায়গা।
আমার কাছে যে আমি আমার আমার কাছে আমারটাই ভালো না বলেন।
বাসা কোন জায়গায়?
আমার বাড়ি নাই,
এমনি থাকেন কোন জায়গায়?
ওই তো স্টেশনে থাকি, ওই তো রাজশাহী স্টেশনে বাড়ি।
স্টেশনে। গ্রামের বাড়ি কোন জায়গায়? রাজশাহী স্টেশনে বাড়ি, এই জায়গায় থাকেন। নাম কি? আলাউদ্দিন।
আলাউদ্দিন।
ভাই জায়গাটার নাম কি? ফকিরাপুল কাঁচা বাজার না?